ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভে পড়াশোনা করছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন পাবলিশ করা হয়ে গেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ থেকে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে। তো সম্পূর্ণ রুটিন আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা মাধ্যমিকের রুটিন দেখে নেব, তারপর আমরা দেখব উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। তো মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে। ওই দিন বৃহস্পতিবার আপনাদের প্রথম পরীক্ষা ইংরেজি, টাইমটা হচ্ছে বারোটা থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। তারপরের পরীক্ষা ছয় মার্চ আপনাদের সোশ্যাল সায়েন্সের পরীক্ষা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স, জিওগ্রাফি। তারপর দশ মার্চ আপনাদের ল্যাঙ্গুয়েজ পেপারের পরীক্ষা, বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজো, আপনাদের যে পরীক্ষাটা রয়েছে সেটা। তারপর চোদ্দো মার্চ আপনাদের সায়েন্স পরীক্ষা, বায়োলজি এবং ফিজিক্স, কেমিস্ট্রি। সায়েন্স পরীক্ষার বায়োলজি পার্টটা হবে বারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত। তারপর সায়েন্সের ফিজিক্স এবং কেমিস্ট্রি হবে একটা পনেরো থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। উনিশ মার্চ তারপর পরীক্ষা আপনাদের ম্যাথামেটিক্স বেসিক্স এবং ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড আপনাদের পরীক্ষা। চব্বিশ মার্চ দু হাজার ছাব্বিশ আপনাদের পরীক্ষা হচ্ছে সিক্স সাবজেক্ট ভোকেশনাল, এখানে ডেট, এখানে সাবজেক্ট কোড দেওয়া আছে, সেগুলি আপনাদের পরীক্ষা। এবারে দেখে নেব আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। প্রথম দিন আপনাদের যে ইংলিশ পরীক্ষা সেটা বারোটা থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। তারপরের দিন পরীক্ষা হচ্ছে, তারপরের পরীক্ষা হচ্ছে সাতাইশ ফেব্রুয়ারি। সাতাইশ ফেব্রুয়ারির পরীক্ষা হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ পেপারের পরীক্ষা, বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজো। তারপরের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মার্চ মাসের দুই তারিখ আপনাদের তারপরের পরীক্ষা মার্চ মাসের দুই তারিখ আপনাদের সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স, আরবিক এখানে দেওয়া আছে, যেটা পরীক্ষা রয়েছে আপনারা সেটা দিবেন। তারপরের পরীক্ষা সাত মার্চ দু হাজার ছাব্বিশ আপনাদের বিজনেস স্টাডিজ, এডুকেশন, ফিজিক্স পরীক্ষা রয়েছে ওই দিন। তারপর নয় মার্চ ওই দিন পরীক্ষা হচ্ছে সাইকোলজি। তারপর এগারো মার্চ পরীক্ষা হচ্ছে জিওগ্রাফি। তারপর তেরো মার্চ পরীক্ষা হচ্ছে অ্যাকাউন্টেন্সি বা বায়োলজি বা হিস্ট্রি। তারপর পরীক্ষা হচ্ছে ষোলো মার্চ ওই দিন ইকোনমিক্স পরীক্ষা। তারপর পরীক্ষা হচ্ছে আঠারো মার্চ ওই দিন কেমিস্ট্রি বা ওইদিকে আর্টসের পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা। তারপর তেইশ মার্চ পরীক্ষা হচ্ছে ম্যাথামেটিক্স বা ফিলোসফি। তারপরে তারপর পঁচিশ মার্চ আপনাদের সোশিয়োলজি পরীক্ষা। তারপর আঠাশ মার্চ কম্পিউটার সায়েন্স এবং মিউজিক পরীক্ষা রয়েছে এবং সর্বশেষ ত্রিশ মার্চ আপনাদের সিক্স সাবজেক্টের পরীক্ষা। তো ছাত্রছাত্রীরা, খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য আমি খুব স্পিডেই ভিডিওটা আলোচনা করলাম। আপনারা এই রুটিনটা ডাউনলোড করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের পক্ষ থেকে। আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। যদি কোনো ছাত্র বা ছাত্রীর কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো দিয়ে এস এম এস করতে পারেন। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।